লুৎফুর জামান বাবর তিনি ছিলেন বিএনপির একজন এমপি ও প্রাক্তন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, যার কার্যকলাপ আজও অনেকের মনের মধ্যে গভীরভাবে প্রথিত। তার বিরুদ্ধে সবথেকে বড় অভিযোগ হলো ভারতের সেভেন সিস্টার্স এলাকায় বিদ্রোহী দল গঠন করে ভারতকে অস্থিতিশীল করার প্রচেষ্টা। এখানে আপনাদের অনেকের মনের মধ্যে প্রশ্ন আসতে পারে যে ভারতের সেভেন সিস্টার্স মানে কি? ভারতের উত্তর পূর্বাঞ্চলের স্বাধীনতাকামী আসাম, মিজোরাম, অরুণাচল, মেঘালয়, ত্রিপুরা, মণিপুর ও নাগাল্যান্ড প্রদেশকে একত্রে সেভেন সিস্টার্স বা সাত বোনের রাজ্য বলা হয়। এর মোট আয়তন দুই লক্ষ পঞ্চান্ন হাজার পাঁচশো এগারো বর্গ কিলোমিটার, যা ভারতের আয়তনের প্রায় সাত শতাংশ। সেভেন সিস্টার্সের দুই হাজার এগারো সালের সমীক্ষা অনুযায়ী মোট জনসংখ্যা ছিল চুয়াল্লিশ পয়েন্ট নয় আট মিলিয়ন। এই সাতটি রাজ্যে জাতিগত এবং ধর্মীয় দিক থেকে অমিল থাকলেও রাজনৈতিক, সামাজিক এবং অর্থনৈতিক দিক থেকে মিল রয়েছে। একসময় এই রাজ্যগুলো ঐতিহাসিকভাবে আজকের ভারতের সাথে যুক্ত ছিল না। আর্যরা সমস্ত ভারত দখল করলেও ব্রহ্মপুত্রের উত্তর পাশের উত্তর পূর্বাঞ্চলীয় অঞ্চলগুলোতে আসতে পারেনি। এসব অঞ্চলে গারো, খাসিয়া, বোরো, মিজোদের মতো অনার্য আদিবাসী রাজাদের শাসন ছিল। এই আন্তঃনির্ভরতার কারণে উনিশশো বাহাত্তর সালে এই সাতটি রাজ্যকে সেভেন সিস্টার্স বা সাত বোনের রাজ্য হিসেবে আখ্যায়িত করা হয়। এবার চলে আসা যাক আবারও বাবরের প্রসঙ্গে। চীন ও পাকিস্তান মিলে ভারতে যতটা ক্ষতি করতে পারেনি, তিনি একাই তার চেয়ে বেশি ক্ষতি করার চেষ্টা করেছিলেন। তার বিরুদ্ধে সবচেয়ে আলোচিত ঘটনা হলো দশ ট্রাক অস্ত্র পাচারের ঘটনা, যার কারণে তিনি মামলায় জড়িয়েছিলেন। কিন্তু সে সময় যদি এই অস্ত্রগুলো ভারতে প্রবেশ করতো তাহলে ভারতের পরিস্থিতি কেমন হতো তা ভাবলে কিন্তু আমাদের গা শিউরে ওঠে। তিনি ছিলেন এমন একজন যিনি এমন সময় ভারতকে হুমকি দিয়েছিলেন যখন বাংলাদেশ থেকে কেউ এ ধরনের সাহস দেখায়নি। সেভেন সিস্টার্সকে স্টেপ সিস্টার বানানোর ক্ষমতা ছিল তার, এমনটাই মনে করেন অনেকে। দশ ট্রাক অস্ত্র মামলাটি হয়তো অনেকেই ভুলে গেছেন, কিন্তু ওই সময় আরো উদ্ধার করা হয় চারশো তেষট্টিটি বাক্স, যাতে ছিল এমটিটি, এসএমজি, সাতশো নব্বইটি টমিগান, সাতাশ হাজার গ্রেনেড, একশো পঞ্চাশটি রকেট লঞ্চার, ছয়শো বিশটি ম্যাগাজিন এবং এগারো লাখ তেতাল্লিশ হাজার পাঁচশো বিশটি গুলি। এসবের আনুমানিক মূল্য ছিল প্রায় সাতাশ হাজার কোটি টাকা। যদি সেই অস্ত্রগুলো ভারতে ঢুকতো, আজকের ভারতের সেভেন সিস্টার্স হয়তো অক্ষত থাকতো না। ভারত তখন নিজেদের নিরাপত্তা নিয়ে এতটাই ব্যস্ত হয়ে পড়তো যে আমাদের দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করার সময় পেত না। ফলে হয়তো আমাদের দেশে পনেরো বছরও দুঃশাসন সহ্য করতে হতো না। তার সেই বিখ্যাত ডায়লগ হয়তো আমাদের সবারই মনে আছে, we are looking for শত্রুজ।
এই বাংলাদেশের শত্রু, এই দেশে আজকে আমরা সকলে মিলে আছি, আমাদের সকলের শত্রু, এবং সেই শত্রু যদি যেই হোক তাকে আমরা স্পেয়ার করব না।
শত্রু কি আইডেন্টিফাই?
দ্বিতীয়ত হচ্ছে না, শত্রু আইডেন্টিফাইড না, we are open, we are looking for শত্রু।
শত্রু কি আইডেন্টিফাই?